Hello everyone, welcome back to another video. আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা পাখি। এই বাঁশের ঝাড় থেকে কিভাবে দুইটা পাখি উদ্ধার করলাম দেখতে পারবেন শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। দেখতে পাচ্ছেন বাঁশের ঝাড়। বাঁশের ঝাড়টা হলো আমাদের কোম্পানির অফিসের সামনে, আর একদম ছোট ছোট বাঁশগুলো এগুলো। তো বাঁশের ঝাড়ের ভিতরেই কিছুদিন আমি দেখছিলাম, কিছুদিন আগে আমি দেখছিলাম যে পাখি বাসা করছে, ঘুঘু পাখি। দেখতে পাচ্ছেন, আমি হঠাৎ করে আজকে যেয়ে দেখি ঘুঘু পাখি দুইটা বাচ্চা হয়ে গেছে, একদম বড় বড় হয়ে গেছে। যখন আমি ধরতে গেলাম দেখুন কেমন করতেছে। সো আমার অনেক দিন আগে থেকে পাখি পালার অনেক ইচ্ছা। সো ভাবতেছি এই পাখি দুইটা নিয়ে আমি পালবো। দেন আমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। দেন আমি পাখি দুইটা ধরার জন্য বা যখনই হাত দিছি ধরার জন্য, তখনই দেখুন তারা কি করলো, উড়ে যাচ্ছিল। সো আসলে পাখি দুইটা দেখে অনেক ভাল লাগছিল যে এখন পাখি দুইটা পালতে পারবো। দেখুন আমি যখনই ধরতে গেছিলাম একদম উইরা বের হয়ে গেছে। সো আমার অনেক ভয় লাগে পাখি ধরতে। দেখুন ওইখানে একটা উইরা গেছে আর ওই পাশে একটা উইরা পড়ছে। যখনই ধরতে গেছি তারা উইরা চলে যাচ্ছিল, তার মাও চলে আসছিল। সো তারপরও আমি দুইটা আস্তে আস্তে ধরে আমি যখন নিয়ে যাচ্ছিলাম কোম্পানির ভিতরে নিয়ে আসছি, যেন যাওয়ার সময় আমি বাসায় নিয়ে যাব। দেন আমি একটা বক্সে রাখলাম দুইটা পাখি, দুইটাই কিন্তু ঘুঘু পাখি। কিন্তু কিছুক্ষণ পর আর মন মানতেছে না, কই দুইটা পাখি, যেহেতু আমি বারো ঘন্টা ডিউটি করি, দেখা যাচ্ছে আমি রুমে রাখবো, রাখার পর আমি যখন আসবো তখন দেখবে কে? সো শুধু শুধু তাদেরকে কষ্ট দিয়ে লাভ নেই। দেন আমি আবার চিন্তা করলাম যে রাইখা আসি। মালয়েশিয়াতে যেসব ঘুঘু পাখিগুলো আছে তাদের কিন্তু সাইজ অনেক ছোট হয়, এগুলা কিন্তু এখনই উঠতে পারে। সো আমি এইভাবে ধরছি যেন তারা কষ্ট না পায়, হালকাভাবে ধরছি। সো ভাবতেছিলাম অনেকদিন আগে থেকে পাখি পালবো, কিন্তু পাখি আর পালা হলো না, কারণ আমি যেহেতু বারো ঘন্টা ডিউটি করি, আমি যদি ডিউটিতে চলে আসি তাহলে তাদেরকে কে দেখাশোনা করবে। দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা ঘুঘু পাখি, তাদের সাইজ কিন্তু এরকমই। বাংলাদেশে যে ঘুঘু পাখিগুলো হয় তাদের সাইজ কিন্তু অনেক বড় হয়। দেন আমি আসার পর দেখলাম যে বাসার কাছেই তার একটা ঘুঘু পাখি বসে আছে। দেখুন তার মা অথবা বাবা হবে বসে আছে, একদম গা ফুলায় বসে আছে, অনেক বড় বড় দেখতে দেখা যাচ্ছে, কবুতরের মতো দেখা যাচ্ছে। তার পাশেই হচ্ছে বাসা, হয়তো বুঝতে পারছে। দেখতে পাচ্ছেন আমার হাতে, আমি ভালো করে চাইপা ধরতে পারতেছি না, কারণ একদম ছোট ছোট তো, যদি ব্যথা পায় এই জন্য। দেন আমি ভাবতেছি রাইখা দিই আর একটা ভিডিও করি, ভিডিও করে রাইখা দিই।
আর পাখি যে পালবো আমার খাঁচাও নাই, আমি অনলাইন থেকে খাঁচাও দেখে রাখছি যে অর্ডার করব। দেন আমি চলে আসার পর বাসার ভিতরে এখনই রাইখা দিব। একদম বাঁশের ঝাড়গুলো আপনারা দেখতে পারবেন একদম ছোটো ছোটো, আমার সাইজের সমান। সো এটা হলো আমাদের অফিসের সামনেই, একদম মেইন অফিসের সামনেই একদম লাইন দিয়ে বাঁশের ঝাড় আছে। ওই প্রতি বছরই এই ঘুঘু পাখিগুলো বাসা করে। যেমন এখন বাসা করছে, বাচ্চা হয়ে গেলে আবার কিছুদিন পর আবার ডিম পারবে, হয়তো এই সাইডে বা এদিক সেদিকেই, কিন্তু ডিম পারে। মানে দেখতে এত সুন্দর লাগতেছিল, দেখুন বৈশা আছে। আর ঘুঘু পাখি বা যে কোনো পাখির সবচেয়ে মানে একটা স্পেশাল বা বলেন তাদের একদম বুদ্ধি খাটিয়ে যে কাজটা করে, তারা কিন্তু নিচে মলত্যাগ করে না, মানে কোনো নিচে নিচে কোনো ময়লায় ফেলায় না, অনেক দূরে নিয়ে ফালিয়ে দিয়ে আসে। দেন আমি আমার মানে শান্তি লাগতেছে যে আমি তখন একটা খারাপ কাজ করতেছিলাম যে নিয়ে গেছিলাম, এখন নিজের কাছে একটা শান্তি লাগতেছে যে আবারও রাইখা দিচ্ছি তাদের জায়গা মতো। তাদের সো রেখে যেতে ইচ্ছেও করতেছে না, দেখতে ভালো লাগতেছিল, পালতে পারলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু শুধু শুধু তাদের কষ্ট দিয়ে কোনো লাভ নেই। বাঁশের ঝাড়গুলো দেখুন একদম ছোট ছোট। এটা হলো আমাদের কোম্পানির একদম সামনে, এটা পিছ এই যে বাঁশের ঝাড়গুলো তার পিছনে হয়েছে মেন অফিস, কিন্তু সামনে হয়েছে এই বাঁশের ঝাড়গুলো। এই যে বাঁশের ঝাড়গুলো দেখুন, এইখানেই বাসা। সো আমি যখন পাখিগুলো নিয়ে যাচ্ছিলাম তখন পাখি যে তার মা অথবা বাবা হইতে পারে, এতটা মানে পাক পাখনা দিয়ে মানে কান্নাকাটি করতেছে এরকম কিছু বোঝাচ্ছে আর কি। তো যখন নিয়ে গেলাম তারপর আর কি নিজের কাছে একটু খারাপ লাগতেছিল, দেন আবারও নিয়ে আসলাম, তারপর তাদের জায়গায় রেখে দিলাম। সব মিলিয়ে ভালোই ছিল পাখিগুলা। সো এটা হলো আমাদের অফিস, এই যে অফিসের সামনে থেকে আমি এগুলো নিয়েছিলাম। আর ওই পাশে হচ্ছে মেন রাস্তা, আর অফিসের পিছনেই হচ্ছে আমাদের বিশাল বড় কোম্পানি। এখানেই হয়েছে পাখিটার বাসা। সো এই ছিল আজকের ভিডিওটা। দেখুন অফিসের সামনে কীভাবে লাইন দিয়ে বাঁশের ঝাড় দেওয়া।